আমাদের অনেকেরই ইউরোপ ঘুরে দেখার স্বপ্ন আছে, কিন্তু সত্যিকার অর্থে অনেক বাধা অতিক্রম করে আমাদের ইউরোপ দেখার স্বপ্নটা পূরণ হয় না। আপনি চাইলে মাত্র 20 দেরহামে ইউরোপ দেখার স্বপ্নটা পূরণ করতে পারবেন। এটা অবস্থিত দুবাইতে। যারা দুবাইতে ঘুরতে আসেন, এই রিভারল্যান্ড পার্কে আসবেন, যেটা তৈরি করা হয়েছে সম্পূর্ণ ইউরোপের আদলে। এখানে রয়েছে অসংখ্য ফটো সেশনের জায়গা এবং বিশাল বড় একটা লেক, আর বাচ্চাদের জন্য রয়েছে প্লে এরিয়া।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এতক্ষণ বলছিলাম দুবাই রিভারল্যান্ডের কথা, যেখানে আপনার ইউরোপের আদলে প্রত্যেকটা বাড়ি তৈরি করা হয়েছে এবং এখানে আসার পরে আপনার মনে হবে আপনি ইউরোপের কোনো একটা শহরে আসছেন, কারণ এখানে সমস্ত বাড়ি ইউরোপের আদলে তৈরি করা হয়েছে। এখানে রয়েছে মনোমুগ্ধকর পরিবেশ এবং অনেক ফটো সেশনের জায়গা আছে। আর এখানে আপনি যে কোনোভাবে আসতে পারেন, টিকিট মাত্র 20 দেরহাম। এত কম প্রাইসে এত সুন্দর একটা জায়গা, মানে অকল্পনীয়। যদি আপনি এটার ভিতরে না আসেন তাহলে কখনো বুঝবেন না। আসলে আমাদের প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন আছে ইউরোপ যাওয়ার, ইউরোপ দেখার, কিন্তু সত্যিকার অর্থে আপনি ইউরোপ না যেতে পারলেও আপনি এখানে আসলে আপনার মনে হবে আপনি ইউরোপেই আছেন। এত সুন্দর জায়গা, এখানে প্রাইভেসি অনেক মেনটেন এবং এখানে আপনার সব কিছু সিকিউরিটি অনেক কড়াকড়ি, আপনার কোনো অকারেন্স হচ্ছে না এবং ভিতরে পরিবেশটা এত মনোমুগ্ধকর। আর বাই the way, এখানে যখন আপনারা আসবেন সবচেয়ে আপনারা শীতের সময় বেশি আসবেন, কারণ গরমের সময় এখানে দাঁড়ানোটা কষ্ট হয়। এখানে সম্পূর্ণ খোলামেলা জায়গা, যেহেতু আপনার হেঁটে হেঁটে সম্পূর্ণ জায়গা দেখতে হবে, যার জন্য আপনার এখানে শীতের সময় আসাটাই সবচেয়ে বেটার। আর এখানে আপনার কিছু গাড়ি আছে যেটা আপনাকে ঘুরাবে। আপনি যদি বুকিং করেন তাহলে আপনাকে পুরোটা ঘুরিয়ে দেখাবে। এখানে পার্সোনাল কিছু গাড়ি আছে যেটা এটার মধ্যেই চলে। এই পার্কের মধ্যে রয়েছে বিশাল বড় একটা লেক, যেখানে আপনি দাঁড়ালে আপনার মুগ্ধ হয়ে যাবেন। আর অসংখ্য বাড়ি এবং অসংখ্য ডিজাইন রয়েছে এখানে। সম্পূর্ণ ডিজাইনটা আপনি যদি এই জায়গাটা আপনি পুরো ঘুরে দেখেন তাহলে আপনার 3-4 ঘন্টা শুধু হাঁটতেই হবে। অনেক বড় জায়গা নিয়ে এই পার্কটা নির্মাণ হয়েছে। এটা নির্মাণ হয়েছে 2016 সালে, প্রায় অনেক বছর হয়ে গেছে। কিন্তু এটার ভিতরে যখন আসবেন তখন আপনার মনে হবে কি এটা নতুন। আমরা এই পার্কটার ভিতরে এন্ট্রি করেছি 2024 সালে, কারণ অনেক সময় টিকিটের দাম কম বেশি হতে পারে, যার জন্য বলে নিলাম। তো আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন তাদের দুশ্চিন্তার কোনো কারণ নাই। এখানে আছে বিশাল বড় প্লে এরিয়া, যেখানে আপনার বাচ্চাদেরকে ছেড়ে দিলে তারা তাদের মতো করে এনজয় করতে পারবে। তাছাড়া এখানে রয়েছে অনেকগুলো রাইড, আপনার বাচ্চাদের পছন্দ মতো রাইডেও তারা চড়তে পারবেন। এখানকার কথা বলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। এই পার্কটার মধ্যে যখন আপনারা আসবেন, এটার মনোমুগ্ধকর পরিবেশ দেখবেন, তখন অনেক অনেক ভালো লাগবে আপনাদের কাছে।
এখানে দেখার মতো অনেক কিছুই আছে, বেশিরভাগই এখানে ঘরবাড়ি। আর এখানে অনেকগুলো তালা ঝুলিয়ে রেখেছে, হয়তো এরকম একটা কোনো একটা ব্রিজ বা মাজারে আমি দেখেছিলাম, সেম সিস্টেম এখানেও করা হয়েছে। যারা যাদেরকে ভালোবাসে সে ভালোবাসার একটা প্রতীক হিসাবে বা এখানে একটা তালা ঝুলিয়ে দেয় যাতে ভালোবাসার মানুষকে পায়। এই সিনটা আমি এখানে দেখেছি, হ্যাঁ, মোটামুটি ভালো লেগেছে। তাছাড়া এখানকার সিকিউরিটি সিস্টেম অনেক কঠিন। যারা ব্লগিং করতে আসেন তাদের জন্য বলে রাখি, আপনারা যখন ব্লগ করবেন এটার মধ্যে অবশ্যই আপনারা টিকিট কাটার আগে পারমিশন নিয়ে যাবেন, কারণ এটার ভিতরে আপনাদের ব্লগিং ক্যামেরা অ্যালাউ করে না। আপনি যখন পারমিশন নিয়ে ভিতরে যাবেন তখন সিকিউরিটির কাছে অটোমেটিকলি কাউন্টার থেকে একটা অ্যালার্ম চলে যায়, যার কারণে আপনাকে সিকিউরিটি অ্যালাউ করবে। যদি যে পর্যন্ত অ্যালার্ম না যাবে ও পর্যন্ত সিকিউরিটি আপনাকে অ্যালাউ করবে না আপনার ভিডিও করার জন্য। যারা দুবাইতে আছেন বা দুবাইতে ঘুরতে আসেন অবশ্যই এই জায়গাটা যাবেন, রিভারল্যান্ড পার্কে, যেখানে গেলে আপনার ইউরোপের ফিল পাবেন এবং ভালো লাগবে, মনোমুগ্ধকর একটা পরিবেশ। এই রিভারল্যান্ড পার্কের লোকেশন আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।